এই 5 টাকা দামের কলমগুলো দিয়ে আজকে খুব সিম্পল একটা ছবি এঁকে তোমাদের দেখাবো। তোমরা অনেকেই আমাকে প্রায় সময় জিজ্ঞাসা করো যে এই ছবিগুলো আপু তুমি কিভাবে আঁকো, আমাদের একটু টিউটোরিয়াল দাও, আমরাও আঁকতে চাই। তো তোমাদের জন্য আজকে আমি টিউটোরিয়ালই নিয়ে এসেছি যে আমি কলম দিয়ে ছবি কিভাবে আঁকি। তো অবশ্যই যেহেতু এটা টিউটোরিয়াল, এটা খুবই সিম্পল হবে। তোমরা যদি এটা একটু ট্রাই করো বাসায়, তাহলে তোমরা বড় ছবিগুলো আঁকতেও সক্ষম হবে বলে আমি মনে করি।
Your morning eyes, I could stare like watching stars.
তো প্রথমে আমরা hatching শিখছি। কলমের স্ট্রোকগুলো এমনভাবে দেবে যেন একটার পরেই আরেকটা বসে, যেন বেশি ফাঁকা ফাঁকা না থাকে, এবং এটাকে বলে hatching.
I could walk you by hotel without a thought.
তারপর তুমি একটু dark করতে চাইলে সেখানে ক্রস Hatching করতে পারো, যেটা আমি এইমাত্র করলাম।
To be mine, would you mind if I took your hand tonight?
মানে একদিক থেকে হ্যাচিং করার পর অপর side থেকে সেখানে আবার হ্যাচিং করা, এই দুইটা hatching হচ্ছে ক্রস হ্যাচিং। তারপর তোমরা স্ক্রিবলিং টেকনিকের মাধ্যমে কিন্তু গাছ আঁকতে পারো, যেভাবে বাঁকা বাঁকা করে কলমে স্ট্রোক দিয়ে আমি সেটা দিয়ে বেশিরভাগ গাছ আঁকি।
No, you're all that I want. As long
এবার তোমাদের এই নিয়মে আমি সানসেটের ছবি এঁকে দেখাচ্ছি।
I imagine we fell in love moonlight skies with you.
যেই তিনটা জিনিস তোমাদের এইমাত্র আমি দেখালাম, ওই তিনটা ব্যবহার করেই তোমরা সব ধরনের ছবি আঁকতে পারবে কলম দিয়ে। তো দেখো আমি হ্যাচিং এর মাধ্যমে পুরো বেসটা করে তারপর ক্রস হ্যাচিং এর মাধ্যমে নিচের জায়গাটা ডার্ক।
I think I'll picture us with the waves, the ocean's